নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য উজু করেন, যে পিতলের ভান্ডর মধ্যে, বদনার মধ্যে, মস্কের মধ্যে পানি নিয়েছেন, এই পানি দিয়ে আল্লাহর নবী উজু করতেছেন। উজু করার পর একটু পানি বেঁচে গেল। অসংখ্য সাহাবী মসজিদে নববীতে বসা, কাউকে ডাকলেন না। রাসূলের মুজিজা দেখেন, উজু করার পর যে উজুর পানি বেঁচে গেল ফেলাই দিল না। আল্লাহর নবী শত সাহাবীর ভিতরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন আর বেলালকে ডাকলেন, ও আবু মুসা, ও বেলাল, আমার কাছে আসো। আল্লাহর নবী মসজিদের বাহিরে বসে আছেন, মশকের পানি নিয়ে হাতের মধ্যে নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন রাসূলের দরবারে যে আল্লাহর নবী কেন ডাকতেছেন একটু যাই না। আবু মুসাকে ডাক দিয়ে বললেন, আবু মুসা তুমি একটু আমার কাছে চলে আসো। সমস্ত সাহাবীরা তাকিয়ে আছেন নবীর দরবারে। আল্লাহর নবী এত সাহাবী বসে আছেন, কাউকে ডাকলেন না। দুইজন ব্যক্তিকে ডাকলেন। প্রথম নাম্বার ডাকলেন আবু মুসা, বলে আবু মুসা এদিকে আসো। আর দুই নাম্বার বেলালকে কণ্ঠে ডাক দিয়া বলছেন, বেলাল তুমি আমার কাছে আসো। আবু মুসা আর বেলাল নবীর দরবারে গেল। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মশকের পানিটুকু অর্ধেক বেলালকে দিলেন আর অর্ধেক আবু মুসাকে দিলেন, আর বললেন, আবু মুসা আর বেলাল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পানিটুকু তোমাদেরকে দিলাম, এই পানিটুকু তোমরা কুলি করবা না, তোমরা পান করে ফেলবা। কোন সুবহানাল্লাহ। আর কিছু পানি দিয়া শরীরটা মেসেজ করবা, আতর যেমন তোমরা মাখো, আমার এই উজুর পানি তোমরা দিয়া শরীরটা মাখবা, মুছে ফেলবা। সাহাবী আজমাইন দৌড় মারলেন তার হুজুরাখানায়, আবু মুসা তার হুজুরাখানায় দৌড় মারলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হুজুরাখানায় দৌড় মারলেন। রাসূলের সেই দানকৃত পানি, উজুর শেষ পানিটুকু আবু মুসা পান করলেন আর শরীরের মধ্যে মাখলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন আর শরীরের মধ্যে মাখলেন। কিন্তু কি মজার মুজিজা, যখন আবু মুসা এই পানি পান করার পর আর রাসূলের দেওয়া পানিটুকু শরীরের মধ্যে মাখার পর এরা যখন মসজিদে নববীতে আসতো, তাদের শরীর থেকে মিশক আম্বরের মতো ঘ্রাণ বের হয়ে যাইত। সুবহানাল্লাহ। আবু মুসা বলেন, আমি মসজিদে গেলাম, আমার পিছনে পিছনে সাহাবীরা দৌড় মারলো। আমি উত্তর দিকে গেলাম, সব সাহাবী উত্তর দিকে রওনা হলো। আমি আবার দক্ষিণ দিকে আসলাম। আবু মুসা বলেন, আমার সাহাবী ভাইরা, আমার সঙ্গী সাথীরা আমার সঙ্গে হয়ে গেল, তারা পিছপা ছাড়ে না। আমি নবীর দরবারে গেলাম, যাইয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সাহাবী আজমাইন, আমার বন্ধু সাহাবীদেরকে জিজ্ঞাসা করুন, তারা আমার পিছে ছাড়ে না কেন? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন দেশের আতর আবু মুসাকে দান করেছেন আর কোন দেশের আতর বেলালকে দান করেছেন? তাদের শরীর থেকে মুহাম্মদের ঘেরান মিষ্ট আম্বরের মতো ঘেরান বের হয়ে বের হচ্ছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আমি যখন উজু করতেছিলাম, উজুর পানিটা বেশি হয়ে গেল, ভাবলাম এই পানি দান কীর্ত কে পাওয়ার যোগ্য? আমি দেখলাম সবচাইতে তোমার চাইতে আবু মুসার আমলটুকু আমি মুহাম্মদের কাছে পছন্দ, আর বেলালের আমলটুকু পছন্দ। এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজুর বেশিয়া পানিটুকু মুসাকে দান করলাম আর বেলালকে দান করেছি। আমার বন্ধুগণ, যতদিন আবু মুসা আর যতদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন, ততদিন তাদের শরীর থেকে মিষ্ট আম্বরের মতো ঘ্রাণ বের হচ্ছিল। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মন খারাপ করো না। উজুর শেষে তোমরা যদি ডান হাতে পানি নাও আর কেবলার দিকে তাকাইয়া তোমরা যদি বলো আশহাদু আল্লাহ, পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা, তৃতীয় কালেমাটা পড়ে তোমরা যদি সেই উজুর পানির মধ্যে ফুঁক দিয়া পানি পান করো, হাসরের ময়দানে নূরে তাজাল্লি তোমাদের চেহারার মধ্যে দাউ দাউ করে জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, উজুর শেষ তোমরা হাতে পানি নাও, বিসমিল্লাহ বলে তোমরা যদি পানিটাও পান করো, আল্লাহ নবী বললেন তোমার জীবনে কোনোদিন ক্যান্সার, আলসার, প্যারালাইসিস, ডায়াবেটিস হবে না। আল্লাহ নবী বললেন জিন্দেগিতে তোমাকে কোনোদিন গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না। কিন্তু প্রশ্ন হলো, যখন এই সালাতের আজান পড়বে, উজু করিয়া তাকবীরে উলার সহিত জামি মসজিদে জামাতের সহিত আপনাকে আমাকে নামাজ আদায় করা লাগবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বুখারীর বর্ণনা, উজুর শেষে ডান হাতে পানি নিয়া কেবলামুখী হইয়া এই দোয়া পড়িয়া সেই পানি যদি পান করি, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনার আমার ক্যান্সার, ডায়াবেটিস, আলসার, হ্যাঁ জন্ডিস, কোনো ধরনের রোগ বালাই হবে না। শিফা উল লিন্নাস ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুমিনিন। কোরআনে কারীম হলো শিফা, রোগের সমস্ত রোগের শিফা এই কোরআনে কারীম। বল সুবহানাল্লাহ। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা এতটুকু আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন।